আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগত। চলুন আজকের ভিডিওতে দেখে আসি ঢালিউডের একসময়ের দুই জনপ্রিয় চিত্রনায়িকা আঞ্জুমান আরা শিল্পী এবং কাজল অভিনীত সকল সিনেমার তালিকা। চিত্রনায়িকা শিল্পীর চলচ্চিত্র অভিষেক হয় 1993 সালে শিবলি সাদিক পরিচালিত সিনেমা অনুতপ্তে চিত্রনায়িকা শাবনাজের একজন বান্ধবীর ছোট্ট চরিত্র অভিনয়ের মাধ্যমে। 1995-তে মুক্তি পায় নায়ক হিসেবে ওনার প্রথম সিনেমা বাংলার কমান্ডো। মোহাম্মদ হোসেন পরিচালিত এই সিনেমাতে ওনার নায়ক ছিলেন আমিন খান। একই বছর আজিজ আহমেদ বাবুল পরিচালিত সিনেমা দোস্ত আমার দুশ্মন, এটাতে ওনার নায়ক ছিলেন আমিন খান। জামশেদুর রহমান পরিচালিত সিনেমা লাভ লেটার, এটাতেও ওনার নায়ক ছিলেন আমিন খান। সাইফুল আজম কাশিম পরিচালিত সিনেমা গৃহবধূ, এটাতে ওনার নায়ক ছিলেন ওমর সানি। নাদিম হায়দার পরিচালিত সিনেমা রাজপথের রাজা, এটাতে ওনার নায়ক ছিলেন মান্না। 96-তে মুক্তি পায় আলো হোসেন পরিচালিত সিনেমা নাগনর্তকী, এটাতে ওনার নায়ক ছিলেন সাজন। রানা নাসির পরিচালিত সিনেমা প্রিয়জন, এটাতে ওনার বিপরীতে ছিলেন সালমান শাহ এবং রিয়াজ। শহীদুল ইসলাম খোকন পরিচালিত সিনেমা লম্পট, এটাতে ওনার নায়ক ছিলেন রুবেল। 97-তে মুক্তি পায় নায়করাজ আব্দুর রাজ্জাক পরিচালিত সিনেমা বাবা কেন চাকর, এটাতে ওনার নায়ক ছিলেন বাপ্পারাজ। বুলবুল আহমেদ পরিচালিত সিনেমা কত যে আপন, এটাতে ওনার নায়ক ছিলেন বাপ্পারাজ। আবুল খায়ের বুলবুল পরিচালিত সিনেমা ক্ষমা নেই, এটাতে ওনার বিপরীতে ছিলেন রুবেল। ছোটকু আহমেদ পরিচালিত সিনেমা মিথ্যার মৃত্যু, এটাতে ওনার নায়ক ছিলেন বাপ্পারাজ। মুখলেসুর রহমান গোলাপ পরিচালিত সিনেমা শেষ প্রতীক্ষা, এটাতে ওনার বিপরীতে ছিলেন মান্না। 99-তে মুক্তি পায় মমতাজুর রহমান আকবর পরিচালিত সিনেমা কে আমার বাবা, এটাতে ওনার নায়ক ছিলেন আমিন খান। নূর হোসেন বলাই পরিচালিত সিনেমা শক্তের ভক্ত, এটাতে ওনার বিপরীতে ছিলেন মান্না। 2000 সালে মুক্তি পায় নায়করাজ আব্দুর রাজ্জাক পরিচালিত সিনেমা প্রেমের নাম বেদনা, এটাতে ওনার বিপরীতে ছিলেন বাপ্পারাজ। 2001-এ দেওয়ান নজরুল পরিচালিত সিনেমা সুজন বন্ধু, এটাতে ওনার নায়ক ছিলেন আমিন খান। এটা হচ্ছে এই পর্যন্ত ওনার অভিনীত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। এবার দেখে আসি নায়িকা কাজল অভিনীত সকল সিনেমার তালিকা। কাজলের চলচ্চিত্র অভিষেক হয় 1996 সালে আখতারুজ্জামান পরিচালিত সিনেমা পোকামাকড়ের ঘরবসতিতে একটি ছোট্ট চরিত্রে অভিনয়ের মাধ্যমে, এটা তোমার বিপরীতে ছিলেন হারুন। 97-তে মুক্তি পায় সৈয়দ হারুন পরিচালিত সিনেমা বাঁচার লড়াই, এটা তোমার নায়ক ছিলেন রিয়াজ। 97 সালে মুক্তি পায় নায়করাজ আব্দুর রাজ্জাক পরিচালিত সিনেমা বাবা কেন চাকর, এটা তোমার নায়ক ছিলেন অমিত হাসান। 97-তে সৈয়দ হারুন পরিচালিত একটি সিনেমা বেইমানি, এটা তোমার নায়ক ছিলেন অমিত হাসান। 98-তে মুক্তি পায় আজিজ আহমেদ বাবুল পরিচালিত সিনেমা গুপ্তঘাতক, এটা তোমার বিপরীতে ছিলেন ইলিয়াস কাঞ্চন। 99-তে এম এন নাজাদ পরিচালিত সিনেমা খুন ও ভালোবাসা, এটা তোমার নায়ক ছিলেন নাদিম হায়দার। 99-তে মুক্তি পায় আবিদ হাসান বাদল পরিচালিত সিনেমা দুর্দান্ত দাপট, এটা তোমার নায়ক ছিলেন বাপ্পারাজ। আব্দুর রাজ্জাক পরিচালিত একটি সিনেমা সন্তান যখন শত্রু, এটা তোমার নায়ক ছিলেন বাপ্পারাজ। 2000 সালে মুক্তি পায় ফিরোজ আল মামুন পরিচালিত সিনেমা দৌড়, এটা তোমার বিপরীতে ছিলেন আলেকজান্ডার বো। 2001-এ আবুল খায়ের বুলবুল পরিচালিত সিনেমা অসীম শক্তি, এটাতে ওনার নায়ক ছিলেন আলেকজান্ডার বো। 2002-এ মুক্তি পায় আহমেদ নাসির পরিচালিত সিনেমা উত্তেজিত, এটাতে উনি একটি বিশেষ চরিত্রে অভিনয় করেছিলেন। 2002-এ মুক্তি পায় আজিজ হাসনাত ফিরোজ পরিচালিত সিনেমা সবার উপরে প্রেম, এটাতে ওনার নায়ক ছিলেন ফেরদৌস। এটা হচ্ছে এই পর্যন্ত ওনার অভিনীত মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।